প্রেমিক বা প্রেমিকা ধোকা দিয়েছে, চলো আত্মহত্যা করি। এই লেখা কেবল তাদের জন্য। ওরে আমার নরম সবুজ প্রাণ, ওরে আমার অবুঝ আবেগ গান, তোদের বুকে পাঁজরের নিচে কেবল কি প্রেম লুকিয়েই থাকে? ভালোবাসিস তাকে? সে তোকে বাসে না বুঝি? পেয়েছিস উত্তর সোজাসুজি? তাইতে তোর মৃত্যু চাই। হ্যাঁ রে, তোর কি অন্য আপন নাই? তুই যখন তোর মায়ের গর্ভে জননী হওয়ার সে পর্বে তোর মায়ের সে যন্ত্রণার হাসি চুমো দিয়ে তোকে বলেছিল ভালোবাসি, কই মরার সময় তাকে রেখেছিলি মনে? বাবা ভুলে গেছিস আর এক আপন জনে? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আর দু বীর তুই পড়ে মৃত্যুহার। শোন রে শোন, যার জন্যে মরণ নিলি, কষ্ট নিলি, তাকেই বরং আরো খানিক বাঁচতে দিয়ে গেলি। ভুলে যাবে, ভুলে যাবে তোকে মাটি গাছ পাখি। কারো জন্য আটকে থাকে কিছু, পড়ে থাকে বাকি? মনের দুঃখে হতাশ তুই, ইচ্ছে করছে মৃত্যু ছুঁই। জীবন বৃথা তাকে ছাড়া। ওরে উন্মাদ, মস্ত বিশ্ব তোর জন্য থাকে, ঠিক সময়ে তাকেই পাবি, ভালোবাসায় ভেসে যাবি। তোর জন্য সেও আছে, তোকে বাঁচিয়ে যে নিজে বাঁচে। যার জন্য মরলি তুই, নিজের দায়ে হারালি তুই। যার জন্য মরলি তুই, নিজের দায়ে হারালি ভুঁই। ইচ্ছে করে, ইচ্ছে করে ফিরিয়ে আনি তোকে, বসিয়ে দিই একলা মায়ের শোকে। যাকগে যাক, ভালো আছিস করি আশা, নিশ্চয়ই পেয়েও গেছিস ভালোবাসা, নইলে কি আর যেতিস মরে? বিনা স্বার্থে কে আর এমন করে? আর যদি নিতান্তই অখুশি হোস, আমার লেখার পাশে চুপটি করে বস। এখনো যারা ভাবছে তোকে দেখে ঝুলতে চায় প্রেম খেলাতে ঠেকে, তাদের জন্য উঠিস ঝড়, বলিস মরতে চাইলে নিজের জন্য মর, মরতে চাইলে নিজের জন্য মর।
এক পৃথিবী মাটি আছে, সান্ত্বনাটাও মায়ের কাছে, অপেক্ষাতে বাবা থাকে, মনের মধ্যে স্বপ্ন আঁকে। মরলি তবে ফুরিয়ে গেলি, ভালোবাসা কি আর পেলি? দুও তোকে তুচ্ছ শোকে মৃত্যু চাস, দাঁড়া পাশে যেখানে ছড়িয়ে ছিটিয়ে হা হুতাশ। ঘুমিয়ে শিশু খিদের চোটে, মুহুর্মুহু কান্না জোটে, মৃত্যু তাদের পায় না কই? অভাব কাঁধে জীবন চষে মা ভই। যে সময়ে খুব হারবি তাকেই ভীষণ ধার ধারবি, মনে হবে আর তো নয় মোটে, ঠিক সে সময়ে ভাববি এদের, দেখিস তোর বুকেতে কেমন করে বেঁচে থাকা ফোটে। বাঁচবি ওরে প্রাণ, বিলিয়ে স্নেহ দিবি, দিন ফুরালে কত শত ভালোবাসা নিবি। কারোর জন্যে মরতে হলে জেনে রাখিস ওরে, ভুলে যাবে বিশ্ব তোকে, নতুন সূর্য উঠবে ঠিকই ভোরে। তোকে ছাড়াই নতুন সূর্য উঠবে ঠিকই ভোরে। তুই যে ছিলি ভুলবে লোকে, তুই যাবি যাবি মরে, আসলেই তুই যাবি যাবি মরে।